এই মুহূর্তের সব থেকে বড় এবং এক্সক্লুসিভ খবর আপনারা দেখছেন কিভাবে বড়দিনের দিন একদল ডাকাত হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে ডাকাতি করছে। এক সোনার দোকানে ডাকাতি রানাঘাটের ঘটনাকেও পেছনে ফেলে দিল। এবার বড়দিনের সন্ধ্যায় চাঁচল সদরে চাঁচল বাজারে জুয়েলার্সের দোকানে ভয়াবহ ডাকাতি। জুয়েলারি সমগ্র গহনা খোয়া গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা। দুটি মোটর বাইক করে এসেছিল পাঁচজনের ডাকাত দল, হাতে ছিল আগ্নেয়াস্ত্র। ডাকাতি করে বেরোনোর পথে চলছিল গুলিও। প্রশ্নের মুখে চাঁচলের নিরাপত্তা ব্যবস্থা, ব্যাপক উত্তেজনা এলাকায়। কার্নিভালের দিনে এই ধরনের ঘটনায় প্রশ্নের মুখে মানুষের নিরাপত্তাও। এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়েছে পুলিশ। পুলিশের গাড়ি ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখিয়েছে জনতা। ঘটনাস্থলে পৌঁছেছে মালদার অতিরিক্ত পুলিশ সুপার। বিহার এবং উত্তর দিনাজপুরে যাওয়ার রাস্তাতেও শুরু হয়েছে পুলিশের নাকা চেকিং। দুষ্কৃতীদের মাথায় হেলমেটে ঢাকা ছিল, একই সঙ্গে মুখে ছিল মাস্ক। দুজন দোকান কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই মুহূর্তের সব থেকে বড় এবং এক্সক্লুসিভ খবর আপনারা দেখছেন কিভাবে বড়দিনের দিন একদল ডাকাত হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে ডাকাতি করছে। এই মুহূর্তের সব থেকে বড় এবং এক্সক্লুসিভ খবর আপনারা দেখছেন কিভাবে বড়দিনের দিন একদল ডাকাত হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে ডাকাতি করছে। এই মুহূর্তের সব থেকে বড় এবং এক্সক্লুসিভ খবর আপনারা দেখছেন কিভাবে বড়দিনের দিন একদল ডাকাত হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে ডাকাতি করছে। এক সোনার দোকানে ডাকাতি রানাঘাটের ঘটনাকেও পেছনে ফেলে দিল। এবার বড়দিনের সন্ধ্যায় চাঁচল সদরে চাঁচল বাজারে জুয়েলার্সের দোকানে ভয়াবহ ডাকাতি। জুয়েলারি সমগ্র গহনা খোয়া গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা। দুটি মোটর বাইক করে এসেছিল পাঁচজনের ডাকাত দল, হাতে ছিল আগ্নেয়াস্ত্র। ডাকাতি করে বেরোনোর পথে চলছিল গুলিও। প্রশ্নের মুখে চাঁচলের নিরাপত্তা ব্যবস্থা, ব্যাপক উত্তেজনা এলাকায়। কার্নিভালের দিনে এই ধরনের ঘটনায় প্রশ্নের মুখে মানুষের নিরাপত্তাও। এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়েছে পুলিশ। পুলিশের গাড়ি ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখিয়েছে জনতা।
ঘটনাস্থলে পৌঁছেছে মালদার অতিরিক্ত পুলিশ সুপার। বিহার এবং উত্তর দিনাজপুরে যাওয়ার রাস্তাতেও শুরু হয়েছে পুলিশের নাকা চেকিং। দুষ্কৃতীদের মাথায় হেলমেটে ঢাকা ছিল, একই সঙ্গে মুখে ছিল মাস্ক। দুজন দোকান কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই মুহূর্তে সব থেকে বড় এবং এক্সক্লুসিভ খবর আপনারা দেখছেন কিভাবে বড়দিনের দিন একদল ডাকাত হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে ডাকাতি করছে। এই মুহূর্তে সব থেকে বড় এবং এক্সক্লুসিভ খবর আপনারা দেখছেন কিভাবে বড়দিনের দিন একদল ডাকাত হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে ডাকাতি করছে।
এখন আসলো, ডাইরেক্ট হয়ে গেল, তারপর ওপেন হয়ে গেল রে ভাই।
ভিতরে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, দিলওয়ারের নেতৃত্ব হচ্ছে, সবাই মিলে যাবো। হ্যাঁ, দিলওয়ারের নেতৃত্ব হচ্ছে এগুলো সব।
পারমিশন নিতে হবে বলে ওদের।
রাজীব।